তিনি রাগ করেন, সুবহানাল্লাহ। আর তার কাছে চাইলে তিনি সন্তুষ্ট হন। তাহলে যেই সত্তা এমন এমন ভাবে আমাদের কাছে পেশ করে দিয়েছে। এবং জেনে নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকদীরের কথা যেহেতু বলেছি, আল্লাহ কিছু তাকদীর কেমন ভাবে নির্ধারণ করে দিয়েছে, কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া না করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের ওই তাকদীরকে পরিবর্তন ঘটায় না। এই সম্পর্কে তো অনেকগুলো কথা আছে, একটা নুক্তা শুধু আমি আপনাকে স্মরণ করিয়ে দেই, আমার এই কথা আপনার অন্তরে গেঁথে যাবে। ইউনুস আলাইহিস সালাম যে মাছের পেটে ঢুকে গিয়েছিলেন, মাছ যে তাকে গিলে ফেলেছিল, তিনি কি করেছিলেন? আল্লাহকে ডাকে নাই? আল্লাহকে ডেকেছিল এবং তাকে উদ্ধারও করা হয়েছে। জানেন আল্লাহ জবাবে কি বলেছে? যদি ইউনুস মাছের পেট থেকে আমাকে না ডাকতো তাহলে কিয়ামত পর্যন্ত আমি মাছের পেটে রেখে দিতাম। তার মানে আল্লাহ কি বুঝাতে চেয়েছে? দোয়া এমন একটা ইবাদত, দোয়া এমন একটা সাবাব, আপনার তাকদির তাকদিরের মতোই থাকে, কিন্তু আপনি দোয়া করলে সে তাকদির পরিবর্তন ঘটে যায়। যে বিপদে আপনি পড়ে আছেন এই বিপদে থেকে যাবে মরার আগ পর্যন্ত, কিন্তু আপনি যে আল্লাহর কাছে দোয়া করে দেন আপনার বিপদ মুক্ত হয়ে যাবে। এটাই আল্লাহ বুঝাতে চেয়েছে যে ইউনুস আলাইহিস সালাম যদি সে আমাকে না ডাকতো মাছের পেটেতে, তাহলে আমি তাকে কিয়ামত পর্যন্ত মাছের পেটে রেখে দিতাম। এটা শাস্তি স্বরূপ। তার মানে আমাদের তাকদিরে যে গিরা লেগে আছে, যারা বিয়ে হয় না, যাদের ইনকাম নাই, যাদের অভাব ছুটতেছে না, যাদের রোগ মুক্ত হচ্ছে না, এগুলো সব তাকদিরে লেখা আছে, কিন্তু এটা আটকে আছে শুধু আপনার দোয়ার কারণে। আপনি আল্লাহর কাছে চাচ্ছেন না বিদায় পাচ্ছেন না। যে কোনো কিছু মানে আল্লাহর কাছে এটা মুআল্লাক হ্যাঙ্গিং আছে, আপনি আল্লাহর কাছ থেকে সেটা চেয়ে আনতে হবে, আপনি না চাইলে পাবেন না। বৃষ্টি আকাশে নাই, বৃষ্টি আপনার ঝরবে, তাকদিরে প্রাপ্ত হবে কখন? আপনি আল্লাহর কাছে দোয়া করেন তখন। তার মানে প্রত্যেকটা বিষয় আপনি এইভাবে নিয়ে নেন, তাকদিরের মধ্যে আপনার সেটা লেখা আছে, আপনি পাবেন, কিন্তু বাধা হয়ে গেছে আপনার দোয়া। আপনি দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ আপনাকে দেবে, এবং দোয়া তিন দিক থেকে আপনার উপকার করবে। এখান থেকে ইনশাআল্লাহ নেক্সট খুতবা আমরা আলোচনা করব। যতগুলো কথা বলেছি আল্লাহ আমাকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে আমল করার তৌফিক দান করুন। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়ানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। দোয়ার গুরুত্ব সম্পর্কে অনেক কথা রয়েছে, ইনশাআল্লাহ আজিজ সেটা আমরা এক এক করে পরবর্তীতে আলোচনা করব। একটা হাদিস শুরুতেই বলেছিলাম যেটা বলা হয়নি, আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাইউন আকরামা আলাল্লাহি মিনাদ দোয়া। দোয়ার চেয়ে মর্যাদাকর সম্মানিত কোনো কিছু আল্লাহর কাছে এত কোনো কিছু প্রিয় নেই। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আল্লাহর কাছে সম্মানিত প্রিয় আর কোনো কিছু নাই যতটা মর্যাদা যতটা সম্মান দোয়ার মধ্যে রয়েছে। তার মানে কোনো বান্দা যদি আল্লাহর কাছে দোয়া করে, এই ইবাদতটা আল্লাহর কাছে সব থেকে বেশি মর্যাদাকর বিষয়। অতএব দোয়া করেন, যে কোনো কিছুর ক্ষেত্রে দোয়া করেন। আপনার জীবনের সব কিছু ঘাটতির জন্য আপনি দোয়া করেন। আপনার প্রয়োজন মিটে গেছে, কিছু প্রয়োজন নাই, তারপর আল্লাহর কাছে দোয়া করেন, কি হবে? আপনার এগুলো ধ্বংস হবে না, আল্লাহ আরো বাড়িয়ে দেবে।
এক তো ধ্বংস হবে না, আল্লাহ বাড়িয়ে দিবে। আর আমাদের প্রত্যেকের অভাব রয়েছে, আমাদের জীবনের কার কি না প্রয়োজন। আল্লাহ বলছেন তোমাদের প্রয়োজন অথচ আমার কাছে ডাকছো না, এটা হচ্ছে বিস্ময়কর যে আপনার প্রয়োজন আছে অথচ যিনি দিতে পারে তার কাছে আপনি আসছেন না, তাকে ডাকছেন না, এটা হচ্ছে অনেক বড় বিপর্যয়। এই পর্বটা আমি কেন বাছাই করেছি আজকে জানেন? ফিলিস্তিনি থেকে নিরাপত্তা ছিনিয়ে নেওয়া হয়েছে, তাদের ঘরের মধ্যে বোম্পিং করা হচ্ছে, ঘরের মধ্যে মরে পড়ে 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 থাকছে। আফগানিস্তানে একই অবস্থা, ইরাক ইরানে তাই হয়েছিল, ইরানেও হবে ইনশাআল্লাহুল আজিজ। কিন্তু কথা হচ্ছে যে মুসলিমদেরকে ভয় করা উচিত, মুসলিমদেরকে দোয়া করা উচিত। যদি আমরা দোয়া করি একটা সময় ধ্বংস হবে, কিন্তু আমরা ধ্বংস হব না যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি। এটা হচ্ছে বোঝার বিষয়। অভাব বাংলার জমিনেও আসবে হয়তো, কিন্তু আমরা অভাবে পড়বো না যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি। বিপদ বাংলার জমিনেও আসবে, নিরাপত্তা বাংলার জমিন থেকেও ছিনিয়ে নেওয়া হবে, কিন্তু আমরা যদি দোয়া করি তাহলে আমাদের কাছ থেকে সেটা করা হবে না, হয়তো পরবর্তী জেনারেশনে করা হবে। এই জন্য আমরা যদি বাঁচতে চাই, যার সন্তান প্রয়োজন, যার রিজিকের প্রয়োজন, আপনার কার কি প্রয়োজন, আপনি আল্লাহর কাছে দোয়া করেন। দেখেন আমরা কিছু আপনাকে দিতে পারবো না, কেউ কিছু করার ক্ষমতা রাখে না, কিন্তু আপনার রব সব পারে। আপনার সাথে আপনার রবের সম্পর্ক আছে। বলেছিলাম যে এটা মিথ্যা ধোঁকা দেওয়া হয়েছে যে আপনার ডাক আল্লাহর কাছে পৌঁছে না, না পৌঁছে। ইনশাআল্লাহ যে সেই কথাগুলো আমি আপনাকে বলবো যে শয়তানের কথা, শয়তানের দোয়া যদি আল্লাহ শুনতে পারে, আপনি তো আল্লাহর প্রতি ঈমান এনেছেন। সেই দলিলগুলো দিয়ে আমি আপনাকে বুঝাবো। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে আমাদেরকে। আমাদের বেশ কিছু ভাই দোয়া চেয়েছে, আল্লাহ তুমি তাদের দোয়াকে কবুল করে নাও। আল্লাহ যেই ভাষায় তুমি দোয়া করা পছন্দ করো সেই ভাষায় দোয়া করার আমাদেরকে তৌফিক দিয়ে দাও। আল্লাহ সেই কল্যাণ আমরা যেন চাইতে পারি যেই কল্যাণ রাসূল তোমার কাছে চেয়েছে। আমরা জীবনের সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ তোমার কাছে দোয়া করি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল খায়রা কুল্লাহ, আল্লাহ আমরা সমস্ত কল্যাণ তোমার কাছে চাচ্ছি। ওয়া নাউযু বিকা মিনাশ শাররি কুল্লাহ কুল্লিহ, আল্লাহ আমরা তোমার কাছে সমস্ত অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়া এবং পরকালের সমস্ত কল্যাণ দান করো। আল্লাহ দুনিয়া এবং পরকালের সমস্ত অকল্যাণ থেকে তুমি আমাদেরকে মুক্ত করে দাও। আল্লাহ তুমি আমাদেরকে কবর আযাব থেকে মাফ করে দাও। আল্লাহ হাসরের মাঠের কঠিন পরিস্থিতি থেকে তুমি আমাদেরকে মুক্ত করে দাও। আল্লাহ আমাদের পাপের কারণে তুমি আমাদেরকে পাকড়াও করো না। আল্লাহ জাহান্নাম থেকে তুমি আমাদেরকে মুক্ত ঘোষণা করে দাও। আল্লাহ বিনা হিসেবে তুমি আমাদেরকে জান্নাত দান করো ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা আমরা তোমার কাছে জান্নাত চাচ্ছি, জান্নাতুল ফেরদৌস চাচ্ছি, আল্লাহ তুমি আমাদেরকে জান্নাত দান করো। আল্লাহ যেই বিপর্যয় মুসলিমদের মধ্যে এসেছে, আল্লাহ এই বিপর্যয় তুমি তোমার রহমতে দূর করে দাও। আল্লাহ এই ব্যাধি থেকে তুমি আমাদেরকে মুক্ত করে দাও। যাদেরকে মুক্ত রেখেছো আল্লাহ এই অসুস্থতা যেন তাদেরকে স্পর্শ পর্যন্ত করতে না পারে ইয়া রাব্বাল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।